Hero royal gold, Indian যে হিরো সাইকেলগুলা, এটা কিভাবে বুঝবেন original Indian Hero Royal Gold আমি আপনাকে দেখাচ্ছি। হিরো রয়্যাল লেখা থাকবে, একবারেই খোদাই করে লেখা, হিরো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। অরিজিনাল হিরো যে মনোগ্রামটা, বাড়িতে বসেই 100% অরিজিনাল হিরো রয়্যাল সাইকেলটা পাওয়া যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো এই সাইকেলটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো একটা classic cycle, original Indian classic cycle আজকে কিন্তু পেয়ে যাবেন। যারা ক্লাসিক সাইকেল পছন্দ করেন, বিশেষ করে গ্রামগঞ্জ বিভিন্ন জায়গাতে বা শহরেও ক্লাসিক সাইকেল যারা পছন্দ করেন, তারা কিন্তু অন্য কোনো সাইকেল ফ্রিতে দিলেও নেবেন না। তো অরিজিনাল একটা অথেন্টিক ক্লাসিক সাইকেল কিন্তু খুঁজে পাওয়াটাও মুশকিল, কারণ বাজারে এখন অনেক বেশি কপি প্রোডাক্টের সয়লাব। তো সেই জায়গা থেকে আমরা একটা ভিডিও আজকে নিয়ে আসতেছি, যে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন বা একটা অথেন্টিক ক্লাসিক্যাল সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের কামরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আজকে মাইমুনা সাইকেল স্টোরের পক্ষ থেকে একটা ক্লাসিক সাইকেল দেখাবো। তো সবার আগে বলে দেন যে এই যে সাইকেলটা, এই সাইকেলটা আসলে এটার নামটা কি বা মডেলটা কি?
এটা হলো হিরো রয়্যাল গোল্ড, ইন্ডিয়ান যে হিরো সাইকেলগুলা, অনেকেই আপনার ক্যারি করার জন্য, রাফ ইউজ করার জন্য এই সাইকেলগুলা অনেক দিন ধরে খুঁজতেছে।
জি
অরিজিনাল মাল আসলে পাওয়া অনেক টাফ। তো আমাদের কাছে 100% অরিজিনাল মাল পাবেন।
জি
আমরা ডাইরেক্ট একবারই ইম্পোর্টার থেকে একবারে ইনটেক কার্টন কিনি। কেউ যদি বলে যে ভাই আমার এই ইনটেক কার্টন থেকে মাল দেখান, আমরা তাও দেখাইতে পারবো।
আচ্ছা।
তো অরিজিনাল কিভাবে বুঝবেন এটা আমি আপনাকে দেখাবো, 100% অরিজিনাল যেটা, কারণ বাজারে কপি মালে ভরা, এইসব সাইকেল বাজারে অনেক কপি, বিশেষ করে গ্রাম অঞ্চলে তো এগুলা পাওয়াই যায় না।
জি হুম জি জি
তো ঢাকার বাইরের থেকে অনেকে বিদেশি ভাইয়েরা আপনার আমাদের কাছ থেকে অর্ডার করে আমাদের কাছে 100% মাল পায় এবং সারা বাংলাদেশে আমরা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি।
Home delivery.
আপনি বাসায় বসে মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
তো আজকে যে মালটা দেখাবো এটা হলো হিরো রয়্যাল গোল্ড।
Hero royal gold.
এটা বেশিরভাগই আর্মিরা চালায় এবং যারা মাল ক্যারি করার জন্য আপনার মেরে চাউলের বস্তা দেশ গ্রামে, তারপরে অনেক ভারী ভারী মাল বা 2-3 জন উঠবেন, তাদের জন্য আজকে এই সাইকেলটা নিয়ে আসছি আমরা।
আচ্ছা।
এটা কিভাবে বুঝবেন original Indian Hero Royal Gold আমি আপনাকে দেখাচ্ছি।
জি
এটা সর্বপ্রথম এই যে সব জায়গায় খোদাই করে লেখা পাবেন, এই যে এখানে দেখেন একটু হিরো রয়্যাল লেখা থাকবে, একবারই খোদাই করে লেখা।
জি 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 হিরো রয়্যাল।
জি। তারপরে আপনার এই যে বেলটা লেখা পাবেন, হিরো খোদাই করে লেখা, বেলটা অনেক উন্নত মানের। এবং এই যে হিরো রয়্যাল এখানে লেখা থাকবে। এবং এটা যে টায়ারটাও আপনার এরকম রেলসন, এগুলা ইন্ডিয়ান টায়ারগুলো হয় রেলসন। অনেকে ভাই হিরোর টায়ারে কেন লেখা থাকে না, হিরো আসলে ইন্ডিয়ান মালগুলাই আপনার রেলসন টায়ার ব্যবহার করে, কেন এটা অরিজিনাল ইন্ডিয়ান টায়ার, এটা বাংলাদেশে হয় না।
আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার রিমে খোদাই করে লেখা পাবেন, এই যে একটু দেখান আপনি এদিক থেকে ইজিভাবে বোঝা যাবে, হিরো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
জি,
এটা হলো অরিজিনাল সিনার উপায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা যে ব্রেকগুলো, এই ব্রেকগুলো নষ্ট হয় না, অন্যান্য সাইকেল যেরকম ব্রেকগুলো নষ্ট হয় এটা না।
আচ্ছা,
আর এটা অরিজিনাল হিরো যে মনোগ্রামটা, এই যে এই মনোগ্রামটা এখানে লেখা থাকবে একবারই আপনার প্রিন্ট করা হিরো।
এখানে আছে।
তারপরে হিরো রয়্যাল গোল্ডটা লেখা থাকবে শুধুমাত্র কাগজে, আর বাকি জায়গায় হিরো রয়্যাল লেখা থাকবে। অনেকে এই জিনিস ভাই হিরো রয়্যাল গোল্ড তো বডিতে লেখা নাই, কিন্তু এটা কাগজে লেখা থাকে। আর বাকি জিনিসটা হিরো আপনার এই যে এখানে দেখেন, এই যে সব জায়গায় কি সুন্দর করে লেখা।
আচ্ছা
আর অনেকে করে ভাই এগুলা তো স্টিকার, আর ইন্ডিয়ান মালগুলা আসলে স্টিকারই হয়, এগুলা প্রিন্ট হয় না।
আচ্ছা
চায়না মাল একমাত্র যেগুলা কপি মালগুলা, এগুলা প্রিন্ট হয়।
আচ্ছা,
এই যে আপনার কাগজটা খুললে দেখেন,
সাথেই থাকবেন দর্শক, আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো।
এই যে অনেকে বলে ভাই গোল্ড লেখা কই, এই যে এখানে শুধু হিরো রয়্যাল লেখা থাকবে, বাকি যে কাগজটা থাকে কাগজে দেখেন হিরো রয়্যাল গোল্ড থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই যে ক্যারানটা দেখেন হিরো একবারে আপনার লেখা থাকবে।
লেখা থাকবে
আর চেইন কাভারটা এটা দেখেন অনেক উন্নত মানের চেইন কাভার, কাপড় টাপড় না লাগে। আপনার সিটটা দেখান অনেক উন্নত মানের সিট। এটা অনেকে বলে যে ভাই এই সিটটা তো বসতে কষ্ট, এটা আপনি একটা সিট কাভার লেখা নিতে পারবেন। এই যে এখানে লেখাটা দেখেন অরিজিনাল হিরো যে লেখাটা, এটা এখানেও লেখা থাকবে, ঠিক আছে।
জি,
আবার এই যে প্যাডেলটা, এই যে প্যাডেলটা আপনার দেখেন এটা খোদাই করে লেখা থাকবে, জি।
হিরো।
আবার এই যে কেরিয়ারটা দেখেন এটাও খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
তো অনেক শক্তিশালী একটা ক্যারিয়ার।
এই যে পিছনে যে মাঠগাটটা, এই মাঠগাটটায় হিরো লেখা থাকবে। আবার এই যে পিছনে যে চাকাটা ওই একই লেখা হবে, এই যে দেখান হিরো মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
জি,
আবার এটা যে স্ট্যান্ড, অনেকে বলে ভাই আমি এই স্ট্যান্ডটা তো হিরোতে না, আসলে হিরোতে এই যে লেখা দেখেন কাগজে হিরো লেখা থাকবে। স্ট্যান্ডটা এটা সাইড স্ট্যান্ড, অনেক উন্নত মানের স্ট্যান্ড।
আচ্ছা,
সব কিছু মিলে এটা 100% অরিজিনাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার কপি থেকে সাবধান, কারণ বাজারে কপি মালে অভাব নাই, সব জায়গায় বেশিরভাগই কপি মাল।
এক্স্যাক্টলি,
তো যারা দেশের বাইরে আপনারা হিরো অরিজিনাল মাল পাবেন না, এটা 100% শিওর থাকেন। তো আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনি বাড়িতে বসেই 100% অরিজিনাল হিরো রয়্যাল সাইকেলটা পাওয়া যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই প্রাইসটা বর্তমানে চলতেছে আপনার 12,500 টাকা। আমরা শোরুমে 12, 12.5, 13 এরকম বেচতেছি। তো আপনার ভিডিওর জন্য আজকে আমরা ছাড় দিচ্ছি সামনে রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত।
আপনার দিতেছি আমরা মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা হইলে আপনি বাড়িতে বসে ইনশাল্লাহ সাইকেল পাওয়া যাবেন। ডেলিভারি চার্জ যে কুরিয়ারে আপনি দিতে বলবেন আমরা ওই কুরিয়ার দেবো, যে চার্জটা আসবে ওই চার্জটা আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু নিয়ে নিচ্ছেন, আর একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু কোরিয়ার চার্জটা আপনি হচ্ছে এফোর্ট করবেন, কোথায় নেবেন সেটা বললে আমরা কিন্তু কোরিয়ার চার্জটা কত সেটা বলে দেবো। আর যদি কেউ সরাসরি আমাদের শোরুমে এসে সাইকেলটা নিজের চোখে দেখে নিতে চায়, কিভাবে আসবে?
আমাদের শোরুম হলো ঢাকা মিরপুর 1 নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, 247-48 দোকান নাম্বার। আপনারা ভিডিও কলে আমাদের দোকান শোরুমটা দেখবেন এবং সাইকেলটা অরিজিনাল কিনা দেখা তারপর অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্মের সিস্টেমটা হলো আমরা 1020 টাকা পাঠাইয়া আপনি অর্ডার কনফার্ম করবেন এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। ওই ঠিকানা চলে যাওয়ার পর আপনি হাতে পাইয়া অরিজিনাল আছে কিনা বুঝা যদি পান তাহলে রিসিভ করবেন, আর যদি অরিজিনাল না পান তাহলে আপনি ব্যাক করে দিবেন। আপনার যে টাকাটা ওই টাকাটা আপনার আমরা বিকাশে পাঠাই দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আর অবশ্যই আপনার আমাদের কাছ থেকে মাল কিনা ঠকবেন না, 100% অরিজিনাল পাবেন।
ইনশাআল্লাহ,
কারণ এখন প্রতারিত হয় মানুষ যে ভাই 1000 টাকা দিয়ে আসলে আমরা অনেক প্রতারিত হয়েছি। তো সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখলে আর ইনশাল্লাহ প্রতারণা কারা করে, যারা আসলে আপনার ভিডিও একটা ছবি আপলোড করে, আমাদের ছবি কাটসিট কইরা ওই ছবিটা দেয়, তো আপনার বিকাশে 1000 টাকা পাঠান, ওইটা ওই নাম্বারটা অফ করে দেয়। আসলে যারা শোরুম অরিজিনাল ব্যবসায়ী তারা আসলে আপনার প্রতারণা করবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক, এই সাইকেলটা তো নিতেই পারতেছেন, আমাদের কাছে কিন্তু আরো অনেক ক্লাসিক সাইকেল আছে। আমাদের ইউটিউব চ্যানেলটার সাথে থাকেন, তাহলে কিন্তু আমরা ক্লাসিক সাইকেলগুলো দেখাবো। ক্যারিয়ার মাডগার্ড সাইকেল আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। গিয়ার সাইকেল আছে, গিয়ার কালেকশনও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। যদি বাচ্চাদের কালেকশন নেন, বাচ্চাদের সাইকেল আছে, প্রচুর পরিমাণে বাচ্চাদের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। সব ধরনের সাইকেল আপনি আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। তো যেটাই নিতে চাচ্ছেন সেটাই কিন্তু আপনি চলে আসবেন, অথবা সরাসরি অনলাইনের মাধ্যমে আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আপনি আমাদের এই সব সাইকেল গুলো পেয়ে যাচ্ছেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে।